মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে ১৩ আগস্ট ২০২৫ বুধবার পাবনার সিএনবি বাস স্ট্যান্ডে বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। পাবনার বেড়া থেকে প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন মেহজাবিন মৌ।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে ১৩ই আগস্ট ২০২৫ বুধবার বিকেলে পাবনার সিএনবি বাসস্ট্যান্ডে বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিকেলে বেড়া সরকারি কলেজ ময়দান থেকে হাজার হাজার মানুষের র্যালি নিয়ে বেড়া বাজার প্রদক্ষিণ করেন ৬৮ পাবনা ১ আসনের সংসদ সদস্য প্রত্যাশী, বেড়া সাঁথিয়ার গণমানুষের অবিসংবাদিত নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক এবং সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি শামসুর রহমান। বেড়া সরকারি কলেজ থেকে র্যালি শুরু হয়ে বেড়া বাজার প্রদক্ষিণ করে সিএনবি বাসস্ট্যান্ডে সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সিএনবি বাসস্ট্যান্ডের মোড়ে আয়োজিত প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ভিপি শামসুর রহমান বলেন, ৭১ সাল বাদ দিয়ে দেশের ইতিহাস সৃষ্টি করা যায় না, তেমনি জিয়াউর রহমানকে বাদ দিয়ে দেশের ইতিহাস লেখা সম্ভব না। তারই সুযোগ্য সন্তান তারেক রহমানের বিরুদ্ধে একটি মহল কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। ওসব দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আগামীতে তারেক জিয়ার নেতৃত্বেই দিল্লি ও পিন্ডির হাড় ভেঙে দেওয়া হবে। তিনি বলেন, আগামী নির্বাচনকে সামনে রেখে দৃশ্যমান ও অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। বিভিন্নভাবে আগামী জাতীয় নির্বাচন বানচালের চেষ্টা করা হচ্ছে। বিএনপির তৃণমূলের ত্যাগী কর্মীদের নিয়ে সব ষড়যন্ত্র রুখে দেওয়া হবে। এখন আর বসে থাকার সময় নেই, দিন কিন্তু ফুরিয়ে আসছে। জিয়াউর রহমানের অবদানের কথা তুলে ধরে তিনি বলেন, তৎকালীন সময়ে অনেকে পালিয়ে ভারতে গেলেও আমাদের নেতা জিয়াউর রহমান দেশেই ছিলেন। শহীদ জিয়াই সংবিধানে বিসমিল্লা লিখেছেন, একটি দলকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল। কৃষি ও গার্মেন্টস সেক্টরকে তিনি উন্নত করেছিলেন। তিনি আরও বলেন, গত ১৫ জুলাই আমাকে দলের পক্ষ থেকে নির্বাচনের জন্য কাজ করতে বলা হয়েছে। এরপর আমি সাঁথিয়াবাসীর সঙ্গে কথা বলে মাঠে নেমে ব্যাপক সাড়া পাচ্ছি। দল করতে গিয়ে অনেক নির্যাতন, জেল জুলুম সহ্য করতে হয়েছে। কঠিন সময়ে দলের হাল ধরেছি। আগামী নির্বাচনে যদি আমাকে দলীয় প্রতীক ধানের শীষ দেওয়া হয়, তাহলে বিপুল ভোটে এমপি নির্বাচিত হয়ে এলাকাকে রোল মডেলে পরিণত করা হবে ইনশাল্লাহ। অবহেলিত বেড়া সাঁথিয়াকে উন্নয়নের আওতায় আনা হবে।
এর আগে শেখ হাসিনার পতনের বর্ষপূর্তি উপলক্ষে বিশাল আনন্দ র্যালির আয়োজন করা হয়। বেড়া বাজার প্রদক্ষিণ করে বেড়া সিএনবি মোড়ে এসে পথসভা হয়। এতে সাঁথিয়া ও বেড়া উপজেলার হাজার হাজার নেতাকর্মীর ঢল নামে। ধানের শীষ, ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড নিয়ে নেতাকর্মীরা বিভিন্ন ইউনিয়ন পর্যায় থেকে এসে র্যালি ও প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করেন। সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ফজলুল বারী শান্টুর সভাপতিত্বে ও বিএনপি নেতা নাসিমুজ্জামান সোহেলের সঞ্চালনায় সিএনবি বাসস্ট্যান্ডের জনসমাবেশে বক্তব্য দেন সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান আলী, মোহাম্মদ ফজলুল হক, সাঁথিয়া উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক শাহীন মল্লিক, সাঁথিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব লিখন মোল্লা, বেড়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি হারুনুর রশিদ হারুন, বেড়া কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি এবং পাবনা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি জনাব সরকার কবির উদ্দিন, সাঁথিয়া উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক সেলিম খান, সাবেক ছাত্রনেতা মশিউর রহমান টিপিনুল হোসেন, ফজলুল হক সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
তোদের মিছিলি কয়টা তোদের তা তো সহি কইল না শামসুরি।
মানুষ এনজয় করতেছে, অনেক বছর পরে এরকম ইয়া দেখছে। অনেক বছর পরে মানুষ এইরকম মিছিল দেখলো, অনেক এনজয় করতেছে।
লক্ষ মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন এই র্যালিতে এসে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এটি আমরা এখন আছি পাবনা জেলার বেড়া উপজেলার বেড়া বাজার থেকে। এই বেড়া বাজারেই কিন্তু আমরা দেখাচ্ছি। দীর্ঘ সময় ধরে আমরা এই লাইভটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই সমাবেশে উপস্থিত হয়েছে।
জামাই পাস পড়ছেন।
এই বিশাল র্যালি, যে র্যালিটির এক প্রান্ত বেড়া সরকারি ডিগ্রি কলেজ এবং আরেক প্রান্ত বেড়া বেড়া বাজার থেকে বেড়া বাজারে মনে করা হচ্ছে কয়েক লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বেড়া বাজারে কিন্তু এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত, অর্থাৎ বেড়ার সরকারি কলেজ থেকে যখন শুরু হয়েছে, যখন বেড়া বাজার
মানুষ এনজয় করতেছে। অনেক বছর পরে এরকম ইয়া দেখছে,
৬৮ পাবনা ১ আসনে সংসদ সদস্য প্রার্থী হিসেবে ভিপি শামসুর রহমানকেই তারা চায়।
অনেক বছর পরে মানুষ।
৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় সাথিয়া বেড়া তথা পাবনা জেলায় এককভাবে নেতৃত্ব দিয়েছেন এবং বিগত 15 বছর শেখ হাসিনা স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় তিনি এককভাবে নেতৃত্ব করেছেন সেই ভিপি শামসুর রহমান। কিন্তু আজকে সাথিয়া বেড়ার নির্বাচনে আমাদের প্রার্থী হতে আগ্রহ প্রকাশ করাতে আমরা ধন্যবাদ জানাই তাকে, এবং সে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, সাথিয়া বেড়ার মানুষের আপমর নেতা জনাব শামসুর রহমানকে ধানের শীষের প্রতীকে আপনার মনোনয়ন দিয়ে সাথিয়া বেড়ার এই নির্বাচনী এলাকার একটি এমপি ক্যান্ডিডেট দিয়েন এবং আমরা তাকে জয়যুক্ত করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছেন যাদের আসলে আমরা পরিচয় করাই দিতে পারি নাই। আমরা অনুরোধ জানাই সাংবাদিক, প্রশাসন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, সাথিয়ার থানা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ভিপি শামসুর রহমানের অকৃত্রিম বন্ধু ও সহচর, আমাদের সর্বজন প্রিয় ফজলুল বারী শান্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথিয়া বেড়ার কর্তৃক আয়োজিত আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের কিংবদন্তির নায়ক, স্বাধীনতার মহান ঘোষক, রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে তিনি বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, সেই প্রাণপ্রিয় নেতা যার জনপ্রিয়তা ছিল বাংলাদেশের মাটিতে আকাশচুম্বী জনপ্রিয় নেতা, তার ছবি অবমাননা, কিছু কুলাঙ্গার মাথায় মুখে কাপড় বেঁধে তার ছবি অবমাননা করেছে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের 17 কোটি মানুষের নয়নের মণি, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বস্তরের জনগণের গ্রহণযোগ্য নেতা জনাব তারেক রহমানকে কুরুচিপূর্ণ কথা বলা এবং আমাদের প্রাণপ্রিয় সংগঠন, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল সমাবেশ। সাথী বন্ধুরা আমার, ভিপি শামসুরের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিল সমাবেশ জনসমুদ্রে রূপ নিয়েছে, জনসভায় রূপ নিয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনারা কি সবাই ভিপি শামসুরকে চেনেন? কে এই ভিপি শামসুর? বেড়া সাথিয়ার বিএনপির কান্ডারি ভিপি শামসুর, ঠিক আছে? 40 বছর যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের 19 দফাকে বুকে লালন করে এই সাথিয়া বেড়ার প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 19 দফাকে প্রতিষ্ঠিত করার জন্য 40টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদীর হাল ধরে উনি এই কনস্টিটিউয়েন্সিতে সংগঠনকে দাঁড় করিয়েছে, এই কথা ঠিক? সাথী বন্ধুরা আমার, আজকে অনেক ভাসমান ক্যান্ডিডেট 40 বছর যাদের কোনো দেখা নাই, তারা আজকে এসে এই সাথিয়াবেড়া মাটিতে আমরা অবাক হয়ে যাই। লাল লাল লজ্জাও তো মানুষের থাকে। আজকে 40টি বছর যে হাঁটি হাঁটি পা পা করে এই সংগঠনকে এখন পর্যন্ত ধরে রেখেছে আপনাদের প্রিয় নেতা, সাথিয়া বেড়ার গণমানুষের নেতা, এই আপনাদের প্রিয় মুখ, প্রিয় নেতা, বেড়া সাথিয়ার নেতা, বেড়া কলেজের সাবেক ভিপি, তিন তিনবারের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথিয়া থানার সাধারণ সম্পাদক, জেলার জয়েন্ট সেক্রেটারি, সুযোগ্য নেতৃত্ব, বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব শামসুর রহমান বিগত দিনে দুইবার উপজেলা নির্বাচন করেছে। আওয়ামী গভর্নমেন্টের সময় নির্বাচন করে 60,000 ভোট পেয়েছিল এই শামসুর রহমান। তার প্রতিদ্বন্দ্বী হতে অনেকেই চায়। কিছুদিন আগে একজন ক্যান্ডিডেট সেজেছে, এই গোল চক্করে এসে বলেছেন যে শামসুর রহমানের সঙ্গে তারেক জিয়া কথা বলেছে, তার ভিডিও ফুটেজ কোথায়? আমি ওনার কথাটা বলতে চাই, আপনি মন্তব্য করার পরে তারেক রহমানের সঙ্গে কথা হয়েছে, তারেক রহমান আপনাকে ডেকেছে, আপনি যান তার কাছ থেকে ভিডিও ফুটেজ তিনি আসেন।
কয়দিন দল করেন, দলের ডেকোরাম জানেন? তারেক রহমানের কথার ব্যক্তিগতভাবে কাউকে ডাকলে তার ভিডিও ফুটেজ করবে, বাংলাদেশে কেউ করতে পারে? সাথী বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের সর্বস্তরের জনগণের নেতা জনাব তারেক রহমান বলেছে, দেশে অভ্যন্তরীণ গভর্নমেন্ট সরকার চলমান আছে, তারা নির্বাচন ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা বলেছে। আমাদের প্রাণপ্রিয় নেতা বলেছে, আগামী দিনে আমরা নির্বাচন হতে যাচ্ছে, বাংলাদেশের গণমানুষ বা বাঙালি, বাংলাদেশ জাতি, সমস্ত জাতির অধীর আগ্রহে তাকিয়েছিল দেড় দশক একটি সঠিক নিরপেক্ষ নির্বাচনের আশায়। আজকে বহুদিন পর নির্বাচন ঘোষণা দিয়েছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হচ্ছে, জন আকাঙ্ক্ষা পূরণ হতে যাচ্ছে, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে পাবে, আইন আইনের শাসনে চলবে। তারেক রহমান সে কারণে বলেছেন, সমগ্র বাংলাদেশের বিএনপি নেতা কর্মী ঐক্যবদ্ধ হন এবং আগামী সুষ্ঠু নির্বাচনে ঐক্যবদ্ধ সবাই ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিপুল ভোটে বিজয়ী করে অনেক সংখ্যক সিট দিয়ে বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জনগণ নিয়ে নতুন বাংলাদেশ করতে চায় আপনাদের নেতা তারেক রহমান। সেই ধারাবাহিকতায় বেড়া সাঁথিয়ার মানুষ শামসুর রহমানকে যে পরিমাণে ভালোবাসেন, আজকে শামসুর রহমানের ডাকে আপনারা জনসমুদ্র সৃষ্টি করেছেন। আজকে এখান থেকে আপনারা ওয়াদাবদ্ধ হন, প্রতিজ্ঞাবদ্ধ হন, বেড়া সাঁথিয়ার মানুষ, বেড়া সাঁথিয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন সবাই ঐক্য ইস্পাত গড়ে তুলে ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আগামী দিনে আপনাদের এই দলের কান্ডারি জনাব শামসুর রহমানকে বিপুল ভোটে বিজয় অর্জন করবেন ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে
আমরা ভিপি শামসুর রহমানকে এমপি হিসেবে দেখতে চাই।
৬৮ পাবনায় ১ আসনে এমপি হিসাবে কোন ব্যক্তিটা যোগ্য?
ভিপি শামসুর রহমান।
৬৮ পাবনায় ১ আসনে এমপি হিসাবে আপনি কাকে চান?
ভিপি শামসুর রহমানকে চাই আমরা।
৬৮ পাবনায় ১ আসনের সবচেয়ে যোগ্য প্রার্থী কে?
শামসুর ভাই।
৬৮ পাবনায় ১ আসনে এমপি হিসাবে কাকে দেখতে চান?
শামসুর রহমানকে দেখতে চাই।
পাবনায় ১ আসনে যতগুলো প্রার্থী নির্বাচনে দাঁড়িয়েছে বা এমপি প্রার্থী হিসাবে মনোনয়ন প্রত্যাশী, তাদের মধ্যে সবচেয়ে যোগ্য ব্যক্তি কে বলে আপনি মনে করেন?
ভিপি শামসুর রহমান।
আমি ৬৮ পাবনা ১ আসনের এমপি মনে করি যে দীর্ঘদিন বেড়া সাথিয়াকে ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, যার হাত দিয়ে হাজার হাজার নেতাকর্মী তৈরি হয়েছে, সর্বোচ্চ নির্বাচিত লোক, যে এতদিন দুর্দিন কষ্ট করেছে, আমি ভিপি শামসুর রহমানকে আগামী দিনে পাবনা ৬১ ১ আসনে এমপি হিসেবে দেখতে চাই।
এইদিকে তাকান।
আমার হিসেবে শামসুল ভাই,
আমরা এমপি হিসেবে শামসুর রহমানকে দেখতে চাই।
একমাত্র বেড়া সাথিয়াতে ভিপি শামসুর রহমানই একমাত্র যোগ্য ব্যক্তি। সে ছাত্র জীবন থেকে এ পর্যন্ত বিএনপির সাথে জড়িত আছে এবং বারবার কারা নির্যাতিত, তার উপরে সন্ত্রাসী বাড়িতে হামলা করছে, সেই একমাত্র বেড়া সাথিয়াতে উপযুক্ত ব্যক্তি আমি মনে করি।
বেড়াসাথিয়ায় একমাত্র ভিপি শামসুর রহমান, তার নেতৃত্বে 18টা বছর বিএনপি টিকে আছে। আমরা সবাই মানে বুক খুলে বেঁচে আছি শামসুর নেতা রহমানের এই নেতৃত্ব। হিসেবে একমাত্র যোগ্য নেতা শামসুর নেতাই বেড়াসাথিয়ায়।
পাবনায় ১ আসনে এমপি হিসাবে আপনি কাকে দেখতে চান?
আমি শামসুর রহমান, ভিপি শামসুর রহমানকে এমপি হিসেবে দেখতে চাই। সে উন্নয়ন করতে পারবে ইনশাআল্লাহ, আমরা আশা রাখি তার সেই যোগ্যতা আছে। আমি মনে করি শামসুর রহমান উচ্চ ব্যক্তি, জনাব শামসুর রহমান ভিপি, তাকে আমি এমপি হিসেবে দেখতে চাই। শামসুর রহমান অনেক ত্যাগী, তাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই।
আপনার দৃষ্টিতে এই পাবনায় ১ আসনে সবচেয়ে যোগ্য প্রার্থী কে?
ভিপি শামসুর রহমানের উপরে কেউ নাই।
এই পাবনায় ১ আসনে এমপি হিসাবে কোন ব্যক্তিটা সবচেয়ে বেশি যোগ্য?
বিসমিল্লাহির রহমানির রাহিম। শামসুল নেতা ভালো লোক, তাকে আমরা চাই।
বিগত 18 বছর আগেও যে তিনি জেল খাটিছে বিনা দোষে, এই দলের জন্য শ্রম দিছে, নিজের জন্য কিছুই কোনো দলের জন্য যে পরিশ্রম বা বাড়ি ছাড়া হয়েছে, সে একমাত্র আমাদের ভিপি শামসুল ভাই। শামসুল ভাইয়ের কোনো দুর্নীতি, কোনো প্রমাণ কিছুই নেই, এত ভালো লোক। আমরা এই বেড়া সাথিয়া এক আসনে আমরা শামসুল ভাইকে আগামী দিনে এমপি হিসেবে আমরা দেখতে চাই।
পাবনায় ১ আসনে এমপি হিসাবে কাকে যোগ্য মনে হয়?
আমি শামসুর রহমান, ভিপি শামসুর রহমানকে এমপি হিসেবে দেখতে চাই।
আজ সারা বাংলাদেশে এই বিএনপিকে দমানোর জন্য বিভিন্ন দল চক্রান্ত করছে। ইতিমধ্যে কিছু দোসররা তাদের হচ্ছে পোস্ট পদবি টাকার বিনিময়ে এই দল বিএনপিকে তারা হচ্ছে বাণিজ্য খাতে ব্যবহার করার কারণে আজ সাধারণ মানুষের মনে অস্থিরতা, অনেক ত্যাগী নেতা এবং যারা দুর্দিনে রাজপথে ছিল তাদেরকে আজকে বিলুপ্ত করা হয়েছে এবং তাদেরকে হচ্ছে আড়াল করা হচ্ছে। কিছু আমাদের কেন্দ্রীয় দোসরদের সাথে তাদের সংযোগ থাকার কারণে তারা গ্রাম এবং ওয়ার্ডগুলো থেকে এই আওয়ামী লীগের দোসরদেরকেই গোপনে পোস্ট এবং পদবি দিচ্ছে। তাই আমরা যারা গ্রাম বাংলার মানুষ, আমরা দেখতেছি সেই হেলমেট অস্ত্রধারী বাহিনী নৌকার পর ধান কেটে লগি বইটা নিয়েই তারা যাচ্ছে, আর কেন্দ্র থেকে তারা দেখতেছে যে ধান আসতেছে। আবারও বলতেছি আপনাদেরকে, যারা কেন্দ্রে আছেন তারা গুরুত্বভাবে গ্রাম ওয়ার্ড ইউনিয়নগুলো গুরুত্বের সাথে হচ্ছে এই বিএনপিকে বলো সুন্দর পরিবেশে সাজান। আর যারা প্রকৃত জিয়া ধানের শীষের লোক, তারা অন্যায়ভাবে কারোর অন্যায় করতে পারে না, তারা কোনো অন্যায় সাথে না। এই দোসরদের চক্রান্তেই আজ বাংলাদেশের মানুষের ভিতরে অস্থিরতার পয়দা হচ্ছে।
এই পাবনায় ১ আসনে এমপি হিসাবে আপনি কাকে দেখতে চান?
আমরা শামসুল ভাইকে দেখতে চাই। ভিপি শামসুল ভাইকে, রহমানকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
আমরা ভিপি শামসুর রহমানকে এমপি হিসেবে দেখতে চাই।
৬৮ পাবনায় ১ আসনে এমপি হিসাবে আপনি কাকে যোগ্য প্রার্থী হিসাবে মনে করেন?
আপনার এক আসনে আমার মনে করেন 40 বছরের অভিজ্ঞতা, আমরা মাঠের রাজনীতি করি, সেখানে শামসু ভাই আমাদের সঙ্গে ছিল, তাকেই আমাদের প্রয়োজন।
আপনার দৃষ্টিতে পাবনায় ১ আসনের এমপি হিসাবে যোগ্য প্রার্থীকে?
শামসু ভাই।
পাবনা আসনে একমাত্র ভিপি শামসুর রহমানই সেই একজন যোগ্য নেতা। আমাদের আশ্বাস, আমাদের ভরসা, আমাদের ভিপি শামসুর রহমানকে যদি বেড়ায় এক আসন থেকে নমিনেশন দেয়, ইনশাআল্লাহ উনার অনেক উন্নত করতে পারবে এবং
৬৮ পাবনায় ১ আসনে এমপি হিসাবে আপনি কাকে চান?
ভিপি শামসুর রহমানকে চাই আমরা।
তার মতো যোগ্য লোক পাবনা একে আর কাউকে আমরা দেখি না।
মিছিলে যোগদান করেছিলেন, আপনারা আপনাদের গাড়িতে চলে যান। যে সকল জনসাধারণ আপনারা এই মিছিলে যোগ দিয়েছিলেন, আপনারা আপনাদের গাড়িতে চলে যান।
মেনে নেবে না,
না গেলে কিন্তু পরে সমস্যা হয়ে যাবে। আপনারা গাড়িতে চলে যান।
16 বছর যাকে কাছে পেয়েছি, মাঠে
টাকলা ইউনিয়ন থেকে যে সকল লোক আসছে, পাম্পে ওখানে গাড়ি আছে। টাকলা ইউনিয়নের বিশেষ করে
ভালো বাইক পেতে হলে আজই যোগাযোগ করুন নান্নু ডেকোরেটর অ্যান্ড বাইক সার্ভিস। ছোট বড়।
আমরা এমপি হিসেবে শামসুর রহমানকে দেখতে চাই।